অবধি সব একরকম চিন্তা ভাবনা আছে। আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
বর্তমান সময়ে অর্থাৎ সম্প্রতিকালে একটি খবর অত্যন্ত ভাইরাল হয়েছে, তো বিজেপি নেতা অর্জুন সিং, তিনি মূলত দল বদলু একজন নেতা, তিনি একটি মন্তব্য করেছেন যে ইসলামে নাকি ধর্ষণকে কিছু মনেই করে না, অর্থাৎ ধর্ষণ অনুমোদন করে, এরকম একটি বলতে চেয়েছেন। এবং তিনি কথাটা কোথায় শুনেছেন সেটা তিনি নিজে কেন বলেননি। এই বিষয়ে আপনার মতামত কি? ইসলাম কি ধর্ষণকে অনুমোদন করে বা হাদিস বা কোরআনে কি ধর্ষণ করাকে কোনো পাপ মনে করে না?
যে কথাটা শুনছিলাম অর্জুন সিংয়ের মুখ থেকে, কথাটা খুবই খারাপ এবং ন্যাক্কারজনক কথা, ঘৃণিত কথা। রেফ, রেফ, যে রেফের কথাটা আল্লাহ রাব্বে করিম পবিত্র কালামুল্লাহর ভাষায় বলেছেন যে লা তাকরাবু জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয়েও না। তাতে বলেছেন, তফসিরের ব্যাখ্যায় এসছে যে জিনা শুধু মেয়ে ছেলে জড়িয়ে ধরলেই জিনা হয় তা নয়। জিনা চোখের জিনা আছে, মনের জিনা আছে, হাতের জিনা আছে, মানে পায়ের জিনা আছে, প্রতিটা অঙ্গের জিনা আছে। সেই জিনা থেকে বাঁচার জন্য আল্লাহ কোরআনের ভাষায় বলেছেন। আজকে আমরা যদি একটু খেয়াল করি যে ইসলাম যে শিক্ষাটা দিয়েছে, ইসলাম যে পর্দার কথাটা বলেছে মা ও বোনদের জন্য, যদি মা ও বোনেরা ইসলামের সেই পর্দার মধ্যে যদি, পর্দার আওতার মধ্যে যদি এসে যায়, তো দেখবেন জিনা বন্ধ হয়ে যাবে। অন্যায়, ব্যভিচারী, রেপ, এই যে সমস্ত ভাষাগুলো ব্যবহার হচ্ছে, এগুলো সব বন্ধ হয়ে যাবে। আজ অর্জুন সিং যে ভাষাটা ব্যবহার করলো, যে কোনো কাউরির মুখে শুনেছে নাকি তিনি বলছে যে এরকম একটা ভাষা আল্লাহ নাকি বলেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বে করিম আমার শুধু মুসলমানের নয়, আল্লাহ সমস্ত জাতির, সমস্ত মানুষের, সারা পৃথিবীর যা কিছু আছে সমস্ত কিছুকে পয়দা করনেওয়ালা তিনি। আর সেই আল্লাহ রাব্বে করিম তিনি নিজে নিষেধ করেছেন, আর সব থেকে বড় শাস্তিদায়ক কথা বলেছেন, যারা জিনা করবে, জানি এবং জিনা করনেওয়ালা ওয়ালি উভয়কেই আল্লাহ রাব্বে করিমের আইন অনুসারে তাদেরকে কমর পর্যন্ত পুঁতে তাদেরকে সংসার করে পাথর নিক্ষেপ করে মারার কথা বলা হয়েছে, এবং কি কুকুর দিয়ে খাইয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আর রেপ ইসলাম অনুমোদন দেবে, এটা সব থেকে জঘন্যতম গুনাহ। এই গুনার কোনো প্রতিকার দুনিয়ার মধ্যে মানে তার সংশোধনের ওই একটাই রাস্তা, তাকে মেরে দেওয়া। আর অর্জুন সিং সে এমন একজন মানুষ যে যার মুখ থেকে এরকম কুরুচিকর ভাষা, ঘৃণিত ভাষা, জঘন্যতম ভাষা যে ব্যবহার করবে, এটা ভাবতে পারা যায় না। মনে হয়, দেখে মনে হয় যে পোশাক পরলেই যেন ভদ্রলোক, এরকম ভদ্রলোক নন। ওনার ব্রেনে কিছু নেই, ওনার বুদ্ধিও নেই, ওনার সে শিক্ষাটাও নেই। আমি ভাববো যে ওনার ওই ভাষাগুলো শুনে যে উনি যে মায়ের পেটে জন্ম নিয়েছেন, যে বাবার পেটে ওরস থেকে এসছেন, আমার মনে হয় যেন ওনারা সেই সুশিক্ষিত মানের মানুষ নন, ওনারা খুব নিম্ন মনের মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, সেরকম ভাষা, যার কারণে এরকম ধরনের ভাষা উনি ব্যবহার করছেন। জেনা কথাটা কঠিন, কঠিনতম খারাপ, যেটাকে রেপ বলা হয় ওদের ভাষায়, ইংরেজি ভাষায়।
আচ্ছা, অর্জুন সিংকে আপনি কি জানাবেন, চ্যালেঞ্জ জানাবেন আসার জন্য? যদি আপনি কি প্রমাণ করতে পারবেন যে কোরআনে এটা বলা নাই যে রেপ অনুমোদন করে না?
অর্জুন সিং চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলতে পারবো যে রেপের ব্যাপারটা কোরআন ও হাদিসের যে আইন আছে, যে নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে তাকে আমি চ্যালেঞ্জ করতে পারি যে এটা অনুমোদন কখনোই ইসলাম দেয়নি, আল্লাহ দেননি, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। রেপের ব্যাপারটা নিয়ে কঠিন কঠিনতম শাস্তির কথা বলা হয়েছে। আমি অর্জুন সিংকেও চ্যালেঞ্জ করছি, আরও যদি কোনো নেতা নেত্রী থাকে তাদেরকেও চ্যালেঞ্জ করছি। সারা বিশ্বের বুকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম যে রেপের অনুমোদন যদি ইসলামের কোথাও দেখাতে পারে, তা আমরা তাদের সাথী হয়ে যাব। এরকম চ্যালেঞ্জ আমাদের থাকলো।
ধন্যবাদ।